প্রিয় ৪৭তম বিসিএস প্রিলি পরীক্ষার্থীরা, আগামী ১৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। হাতে সময় খুবই সীমিত। এই সময় প্রয়োজন অধিক সংখ্যক পরীক্ষার মাধ্যমে প্রস্তুতিকে চূড়ান্ত করা। নিয়মিত মডেল টেস্টের মাধ্যমে নিজের ভুল ত্রুটি শনাক্ত করে তা সংশোধন করলে প্রস্তুতি হবে আরও নিখুঁত। এই উদ্দেশ্যকে সামনে রেখে উত্তরণ আয়োজন করেছে ৪৭তম বিসিএস প্রিলি ফাইনাল মডেল টেস্ট কোর্স। এই কোর্সে যা থাকছে: মোট ২০ সেট মডেল টেস্ট, ১০টি অফলাইন আর ১০টি অনলাইন, সঙ্গে সঙ্গে SMS result ও বিশ্লেষণ, সার্বক্ষণিক Q&A সেবা। কেন এই কোর্সে অংশ নেবেন? psc র অনুরূপ প্রশ্নে প্রস্তুতি নেওয়ার সুযোগ। নিয়মিত পরীক্ষা ও মডেল টেস্ট আত্মবিশ্বাসী প্রস্তুতি তৈরি করে। সময় ব্যবস্থাপনায় দক্ষতা বাড়ে। সঠিক প্রশ্ন বাছাইয়ের কৌশল আয়ত্ত করা যায়, আর তৈরি হয় আত্মবিশ্বাসী পরীক্ষার মানসিকতা। এই কোর্সের পরীক্ষা দিতে পারবেন দুইভাবে। একদিকে দেশব্যাপী ১১১টি এক্সাম সেন্টারে অফলাইনে, আরেকদিকে ঘরে বসেই অনলাইনে OMR শিটের মাধ্যমে। মনে রাখবেন, নিয়মিত পরীক্ষা হলো সাফল্যের মূল চাবিকাঠি।